৫ দফা দাবিতে রাজধানীর নতুন বাজার সড়ক অবরোধের সময় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বহিষ্কৃত শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়েছে। এ সময় আহত হয়েছেন বেশ কয়েকজন। বিবৃতিতে ডিএমপি জানিয়েছে, বল প্রয়োগ ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে পুলিশ। সন্ধ্যা ৬টার দিকে কর্মসূচি প্রত্যাহার করে শিক্ষার্থীরা। তবে কাল ব্লকেট এবং অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা।
শনিবার সকালে ৫ দফা দাবিতে ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নতুন বাজার সড়কে অবস্থান নেয়। এ সময় ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সড়ক ছাড়ার অনুরোধ জানায়। এরপরও শিক্ষার্থীরা সড়ক না ছাড়লে তাদের লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। আহত হয় বেশ কয়েকজন। কিছু সময়ের জন্য শিক্ষার্থীরা ছেড়ে চলে যায়।
আমাদের কয়েকজন মেয়ের উপরে বেধড়কভাবে লাথি দিয়েছে পুরুষ পুলিশগুলা।
কোমরে বাড়ি দিয়েছে পুলিশে, দু একজন ভাইয়ের মাথা ফাটাই ফেলছে।
সাইডে পড়ে যায়, আমরা এখানে 5-6টা মেয়ে ছিলাম, আমরা সাইডে পড়ে গেছিলাম, তবুও তারা থামে নাই, যেভাবে পারছে পা দিয়ে লাথি মারছে।
শিক্ষার্থীদের আন্দোলনের কারণে প্রগতি সরণি এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় ওই সড়কে চলাচলকারী মানুষকে পোহাতে হয় চরম দুর্ভোগ।
আমার বিপদ, আমি যাইতে পারতেছি না, তারা জনগণ কিনতেছে একবারে।
এখান থেকে অলরেডি আপনার জ্যাম খিলক্ষেত পর্যন্ত চলে গেছে, এটা ছাড়া এয়ারপোর্ট যাবে মানুষ ভোগান্তির শিকার হবে।
এটা তো একজনের জন্য, মানে গুটি কয়েক মানুষের জন্য এতগুলো মানুষের হয়রানি হচ্ছে।
পরিস্থিতি স্বাভাবিক করতে শিক্ষার্থীদের সাথে আলোচনার উদ্যোগ নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রক্টোরিয়াল টিমের সাথে কোনো সমঝোতা ছাড়াই শেষ হয় আলোচনা। বেলা ১২টার দিকে আবারও শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেয়। তারা ৫ দফা দাবি তুলে ধরেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা।
যতক্ষণ পর্যন্ত মানুষ এসে কথা বলে আমাদের সমস্যার সমাধান না করবে, এই আন্দোলন চলমান থাকবে।
নতুন বাজার ব্লকের আয়োজন করছি এবং সারা বাংলাদেশ সারা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি সবাই রাস্তায় নেমে আসবে, সারা বাংলাদেশ যারা আছে, এবং এটা কর্মসূচি ঘোষণা করা হচ্ছে।
ভিসির পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ২৮ এপ্রিল বন্ধ হয়ে যায় ইউআইইউর ক্লাস পরীক্ষা। শনিবার প্রায় ২ মাস পর খুলে বিশ্ববিদ্যালয়।
ক্লাস স্বাভাবিক, ক্লাস হচ্ছে, সবার ক্লাসই হচ্ছে।
ক্লাস মানে শুরু হয়ে গেছে রেগুলারলি, অ্যাজ এক্সাম নিবে, সব নিবে, ক্লাস সব চালু করে দিচ্ছে।
মোটামুটি অ্যারাউন্ড 60 to 70% student present ছিল ক্লাসে।
বহিষ্কৃত শিক্ষার্থীদের দাবির সাথে ঐক্য প্রকাশ করে আশেপাশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এছাড়া জুলাই ঐক্য এক বিবৃতিতে শিক্ষার্থীদের দাবির সাথে সংহতি জানায়। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।